আজ আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে মণিপাল হাসপাতাল the power of her শীর্ষক একটি বিশেষ অনুষ্ঠানের আয়োজন করে। নারীদের স্বাস্থ্য সচেতনতা ও ক্ষমতায়নের উপর গুরুত্ব আরোপ করাই ছিল এই অনুষ্ঠানের মূল লক্ষ্য। অনুষ্ঠানে জরুরি জীবন রক্ষাকারী প্রশিক্ষণ, চিকিৎসকদের কেস স্টাডি আলোচনা এবং নারীদের স্বাস্থ্য সম্পর্কিত বিভিন্ন বিষয়ে প্যানেল আলোচনার আয়োজন করা হয়। আলোচনায় নারীদের বিভিন্ন স্বাস্থ্য সমস্যা, যেমন কিশোরীদের পুষ্টি, পিসিওডি, ক্যান্সার এবং হৃদরোগের মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলি তুলে ধরা হয়। হাসপাতালের চিকিৎসকেরা নারীদের নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা, সুষম খাদ্যাভ্যাস এবং স্ট্রেস ম্যানেজমেন্টের উপর জোর দেন। অনুষ্ঠানে নারী উদ্যোক্তাদেরও সম্মান জানানো হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডক্টর প্রেরণা গোয়েঙ্কা, ডক্টর অরুণাভ রায়, ডক্টর সঞ্চিলা তালুকদার, ডক্টর শুভাশিস রায়চৌধুরী সহ বিশিষ্ট চিকিৎসকেরা। এদিন প্যানেল অনুষ্ঠানে উপস্থিত সকল চিকিৎসকদের নিজেদের বক্তব্য রাখতেও দেখা গিয়েছে। চলুন দেখে নেওয়া যাক বিস্তারিত।
So you need to press around 2 inches and the speed will be 100 to 120 per minute. एक मिनट में 120 बार मिनिमम दाबना है, मैक्सिमम, मिनिमम 100, 120 मैक्सिमम, ठीक है। ये सारा पॉइंट्स आपके सीपीआर के समय होना चाहिए। This are called high quality CPR points. If you follow all these points, then you are doing a proper quality CPR. What is the first thing? Push hard and push fast. How much hard? 2 inches. How much fast? 100 to 120. Then allow complete chest recoil. What do you mean by that?
Orthopaedic surgeon. আমি মণিপাল ব্রডওয়ে হসপিটালে অ্যাটাচড। আমার স্পেশাল ইন্টারেস্ট হচ্ছে জয়েন্ট রিপ্লেসমেন্ট সার্জারি।
এই অনুষ্ঠানের ব্যাপারে একটু বলুন।
আজকে আমরা এই ইন্টারন্যাশনাল উইমেন্স ডে সেলিব্রেট করছি মণিপাল হসপিটালের পক্ষ থেকে, এবং যেটা হয় যে আমাদের অ্যাওয়ারনেস খুব কম বিভিন্ন রোগ ইয়েদের ব্যাপারে, এবং আমরা চেষ্টা করেছি আজকে প্রথম পার্টটা ছিল অনুষ্ঠানের যে যারা পেশেন্টরা যারা সুস্থ হয়েছে, তাদের কোনো ক্রিটিক্যাল ইলনেস কিছু ছিল, সেইখান থেকে যারা সুস্থ হয়েছেন তাদেরকে ফেলিসিটেট করা। সেকেন্ড পার্টটা ছিল একটা প্যানেল ডিসকাশন, এই যে আমাদের রোগের জীবনে ডিফারেন্ট সমস্যা নিয়ে আমরা কাতর হয়ে থাকি এবং সেগুলোকে সহজেই কীভাবে প্রিভেন্ট করা যায় এক নম্বর, এবং দু নম্বর যে অ্যাওয়ারনেসটা, যে আমাদের জানতে হবে যে হ্যাঁ এই সিমটমটা হলে আমার কনসাল্ট করা উচিত কাউকে, আমার হেল্প নেওয়া উচিত সেটা। এবং তারপরে কিছু কৃতি মহিলাকে আমরা সম্মানিত করছি মণিপাল হসপিটালের পক্ষ থেকে।
পেশেন্টদের কেমন রিভিউ পাচ্ছেন আপনারা?
পেশেন্টরা তো খুব খুশি এবং ওনারা এই ধরনের প্রোগ্রাম আমার মনে হয় আরও হওয়া উচিত, কারণ এতে এই অ্যাওয়ারনেস পার্টটা খুব দরকার যে কিছু হয়তো রোজের দিনকার সিমটম আমাদের সবাইরই হয়, কিন্তু আমরা ইগনোর করতে থাকি, কিন্তু এই ইগনোর করতে করতে এটা একসময় এমন রূপ নেয় তখন ইয়ে ছাড়া সামলানো যায় না। তো সেই জন্য এই সিমটমগুলো বা প্রবলেমগুলো বা যে ডিফারেন্ট রোগের ডিফারেন্ট সাইন সিমটম আছে, এইগুলো ছোট অবস্থাতেই ধরাটা বেটার, তাহলে তার চিকিৎসা সম্ভব, সুস্থ হয়ে ওঠা সম্ভব।
দর্শকদের জন্য একবার কিছু বলতে পারেন তো?
আমি বলবো যে সুস্থ থাকুন। সুস্থ থাকার জন্যে এখন আমাদের এই ডে টু ডে লাইফে স্ট্রেসটাকে আমাদের কমাতে হবে, হেলদি ডায়েট এবং সবার মতন করে কিছু না কিছু এক্সারসাইজ করুন, তাহলেই আপনারা সুস্থ থাকবেন। আর কিছু সমস্যা হলে, কিছু অসুবিধা হলে টেকনিক্যাল লোকের কাছে পৌঁছন, নিজে নিজে বেশি চিকিৎসা করতে যাবেন না।
মণিপাল হসপিটাল সল্টলেকের সঙ্গে যুক্ত as head of critical care unit.
এই অনুষ্ঠানের ব্যাপারে একটু বলবেন।
এই অনুষ্ঠানটা একটা নূতন ধরনের অনুষ্ঠান এবং ঠিক ওমেন্স ডের আগে হওয়াতে এটা আরও বেশি গুরুত্ব পেয়েছে। এবং সবথেকে important, the women's health in our society, in our day to day life, how much important it is. কারণ at the end of the day India is a, যে যতই বলুক, মাতৃতান্ত্রিক দেশ এবং সেখানে মেয়েদের শরীর ভালো থাকা, মেয়েদের ভালো থাকা, শুধু শরীর না, সব দিক দিয়ে ভালো থাকা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ। তাহলেই সোসাইটি চলবে, সোসাইটি চললে দেশও চলবে।
আর পেশেন্টদের রিভিউ কেমন পাচ্ছেন? পেশেন্টরা কেমন কি বলছেন? পেশেন্টরা কেমন কি বলছেন আপনাদের চিকিৎসার ব্যাপারে?
চিকিৎসার ব্যাপারে পেশেন্ট কেউই, আমি সবাইকেই যেটা বলবো, অসুস্থ হবেন না, এমন পরিস্থিতি যেন না হয় যে আপনাদের চিকিৎসা করতে হবে, মানে আপনার প্রিভেন্টিভ কেয়ারটা হচ্ছে ইম্পর্টেন্ট, কিন্তু অসুস্থ হলে আপনাদের চিকিৎসার জন্য আসতে হবে।
আর দর্শকদের জন্য একটু বলবেন দু তিন লাইন।
দর্শকদের জন্য একটাই জিনিস যে কোনো জিনিস সবসময় ভালো থাকবেন, ফলো the nature's rule. তার মানে ঠিক সময় উঠবেন, ঠিক সময় খাবার খাবেন, ঠিক সময় ঘুমাতে যাবেন, ন্যাচারাল জিনিসটা ফলো করবেন, আর অসুস্থ হলে ডাক্তারবাবুদের কাছে যাবেন। আর কোনো মিডিয়া, সেটা ইলেকট্রনিক হোক, প্রিন্ট মিডিয়া হোক বা যা হোক, যেগুলো ডাক্তারি জার্নাল নয়, সেখান থেকে পড়ে ডাক্তারিটা, সেলফ ডাক্তারিটা না করাই মনে হয় ভালো।
মানসী বসুর রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।